আসসালামু আলাইকুম। আপনারা যারা এনটিআরসিএ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত হয়েছেন, এখন আপনাদের প্রধানতম কাজ হচ্ছে নতুন এমপিওর জন্য এমপিও ফাইল প্রসেস করা এবং দ্রুত সময়ের মধ্যে এমপিও ফাইল অগ্রায়ণ করা। এমপিও ফাইলের জন্য বা এমপিওর জন্য অনেকগুলো ডকুমেন্টস লাগবে। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস হচ্ছে বিজ্ঞান ও কম্পিউটার শাখা খোলার অনুমতিপত্র। মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর নতুন এমপিওর জন্য যেসব ডকুমেন্টসের তালিকা দিয়েছে, সেই তালিকার 20 নম্বর ক্রমিকে এটি রয়েছে, বিজ্ঞান ও কম্পিউটার শাখা খোলার অনুমতিপত্র। এই অনুমতিগুলো শিক্ষা বোর্ড থেকে নিতে হয়, আবার কিছু শাখা খোলার অনুমতি মন্ত্রণালয় থেকে দিয়ে থাকে। এটি হচ্ছে একটি প্রতিষ্ঠানের ব্যবসায়ী শিক্ষা শাখা খোলার অনুমতিপত্র। এই ডকুমেন্টসটি হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের বিজ্ঞান শাখা খোলার অনুমতিপত্র। যেহেতু 1965 সালের দিকে এসব অনুমতিপত্র দেওয়া হয়েছে, সুতরাং লেখাগুলো একটু অস্পষ্ট। এটি হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের কম্পিউটার শাখা বা আইসিটি বিষয় খোলার অনুমতিপত্র। এই অনুমতিপত্রগুলো অবশ্যই এমপিও ফাইল ফরওয়ার্ডিংয়ের ক্ষেত্রে অ্যাটাচ করতে হবে। যেসব প্রতিষ্ঠানে ব্যবসায়িক শিক্ষা খোলা নেই, আপনারা শুধু বিজ্ঞান শাখা এবং কম্পিউটার শাখা অর্থাৎ আইসিটি শাখা খোলার অনুমতিপত্র দেবেন। আর যেসব প্রতিষ্ঠানে ব্যবসায়িক শিক্ষা বিজ্ঞান রয়েছে, আপনারা ব্যবসায়িক শিক্ষা বিজ্ঞান এবং আইসিটি শাখা খোলার অনুমতিপত্র অ্যাটাচ করবেন। এটি এমপিও ফাইল ফরওয়ার্ডিংয়ের ক্ষেত্রে যে ডকুমেন্টসগুলো লাগে তার 20 নম্বর ক্রমিকে বলা রয়েছে বিজ্ঞান ও কম্পিউটার শাখা খোলার অনুমতিপত্র। প্রতিষ্ঠান প্রধানকে বললেই এগুলো সরবরাহ করবে। সবাইকে ধন্যবাদ।